কাজ করতে করতে যেখানে কাহিল হয়ে গেছি সেখানে মাংস খেয়ে, মানে মাংস খেতে খেতে এখন মাংস দেখতে বিরক্ত লাগে, তাই ভাবছি আজকে একটা ভর্তা করে নিব। ভর্তাটা হচ্ছে গুঁড়া চিংড়ি মাছের ভর্তা, কোনো প্রকার বাটাবাটি এবং হাতে মাখামাখি ছাড়া একেবারে সহজ উপায়ে কিভাবে চিংড়ি মাছের গুঁড়া চিংড়ি ভর্তাটা করবেন সেটাই আজকে দেখাই নেই। যাদের কাছে গুঁড়া চিংড়ি আছে অথবা বড় চিংড়ি দিয়ে ভর্তাটা করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই মুহূর্তে মাংস খেতে খেতে যারা বিরক্ত হয়ে গেছেন, আমি তো কাজ করতে করতে একদম অসুস্থ হয়ে গেছি, বেশ কয়েকটা দিন যাবৎ শরীরটা খুবই খারাপ, এত বেশি কাজ করতে হয়েছে এই ঈদে আর ঈদের পরবর্তী এই সময়গুলোতে অনেক বেশি কাজ করতে করতে আমি এখন মোটামুটি শরীরটা ভালো লাগে না। তো আর ভর্তা দিয়ে মনে হয় ভাত খাওয়া যাবে, সেজন্য আজকে এই যে গুঁড়া চিংড়িগুলাকে সামান্য হলুদ দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু দিয়ে সুন্দরভাবে। আর এখানেই একটা কাঠের কাঠ দিয়ে, মানে যে কি বলে এটাকে সেচুনির মতো, এটা দিয়ে হচ্ছে সেচে সেচে আমি ভর্তাটা করে নিব। আর সাথে একটা কচুর বড়া। তো কচুর বড়া কে কে খাইছেন, কে কে খান, কে কে খান নাই আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। তো কচুর রেসিপিটা সম্পূর্ণ আমি আরেকদিন দেখাবো। কচুর রেসিপি দিয়ে একটা রিলস দিয়েছিলাম, অনেকে চিনতেই পারেন না এটা কিসের বড়া, তবে খেতে এত বেশি মজা। কচু একটা বিশেষ প্রক্রিয়ায় লম্বা লম্বা করে কাটতে হয়, আর তারপরে হচ্ছে চালের গুঁড়া, সামান্য হলুদ মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে সুন্দরভাবে ভেজে নিতে হয়। তো এই যে আমি ভর্তাটা করে নিচ্ছি, দেখেন কত সহজ উপায়, কোনো প্রকার বাটাবাটি করবো না, একেবারে সহজ উপায়। শরীরটাই বেশি ভালো না, যত সহজভাবে কাজ করা যায় সেটাই একটু দেখাচ্ছি। তো এইভাবে জাস্ট করে নিয়ে পরে হালকা একটু হাতে মেখে নিলেই কিন্তু ভর্তাটা একদম রেডি। আর এরপরে আমি কচুর কিছু বড়া করে নিব। আসলে এগুলো একটা দিন রান্না করছিলাম যেদিন বাসায় অনেক বেশি মেহমান ছিল, তাই আমি আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করতেছি। একসাথে আসলে অনেকগুলো ভিডিও দিলে, মানে অনেকগুলো ক্লিপ দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তখন আপনাদের আবার দেখতে ভালো লাগবে না। এই তো কচুগুলাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি এভাবে কেটে কেটে। দেখেন একটা টান দিলে কিন্তু অনেক বেশি রাবারের মতো লম্বা হয়ে যায়, একদম ফাঁকা ফাঁকা মাঝখানে। এটার ভিতরে কিন্তু চালের গুঁড়ার সাথে মিশায়ে তারপরে আমি এগুলাকে ভেজে নেব। চালের গুঁড়ার ভিতরে সামান্য হলুদ মরিচ, লবণ দিয়ে চালের গুঁড়াটাকে 15 থেকে 20 মিনিট ভিজায় রাখতে হবে শুকনো চালের গুঁড়া হলে। তারপরে এটাতে কিন্তু কচুটাকে সুন্দরভাবে মাখায় তেলের মধ্যে হালকা তেলে উলট পালট করে বেশ অনেকক্ষণ অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিলেই কিন্তু কচুর বড়াটা রেডি। যারা নতুন পেজ খুলছেন বা খোলার চিন্তা ভাবনা করতেছেন তারা ভেবে চিনতে কাজ নিয়মিত করতে পারবেন কিনা তা জেনে বুঝে কিন্তু পেজটা খুললেন, কারণ এখন কিন্তু একদম ব্যাঙের ছাতার মতো অনেকেই পেজ খুলছে। পেজ খুলতে কোনো তাদের সমস্যা নাই, খুলতেছে, কিন্তু নিয়মিত কাজ করে না। নিয়মিত যদি কাজ না করেন তাহলে আপনার আসলে পেজ খুলে কোনো লাভ নাই। যারা ধৈর্য ধরে নিয়মিত কাজ করবেন তারাই কিন্তু পেজ নিয়ে সফল হবেন। তো পেজ নিয়ে সফল হতে গেলে এক নম্বর জিনিস হচ্ছে আপনার ধৈর্য, দুই নম্বর হচ্ছে আপনার নিয়মিত চেষ্টা। নিয়মিত চেষ্টাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ যে কোনো কিছু রেগুলার না হইলে কিন্তু আসলে সেখানে সাকসেস হওয়া অনেক একটা কঠিন বিষয়। তো এই হচ্ছে নতুন পেজ যারা খোলার চিন্তা করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা। তো এটা উলট পালট করে কিন্তু আমার কচু বড়াটা একদম।